omanus hollo manus ডিপজলের এই সিনেমাটি 23শে আগস্ট সারা বাংলাদেশ প্রেক্ষাগৃহে বেশ জাঁকজমকভাবে সিনেমাটি মুক্তি পেয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে সরকার পতনের আগেও পরে প্রায় এক মাসেরও বেশি সময় পর নতুন সিনেমা মুক্তি পেয়েছে। এদিকে ঈদে মুক্তি পাওয়া তুফান সিনেমাটি বেশ বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। পাশাপাশি ঈদে মুক্তি পাওয়া অন্যান্য সিনেমাগুলো বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। তো চলুন দেখা যাক ঈদে মুক্তি পাওয়া কোন সিনেমা কত আয় করলো, কতই বা লস হলো। এদিকে omanus hollo manus ডিপজলের সিনেমাটি 2 দিনে কত আয় করতে পারলো এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। কতটি সিনেমা হলে বা চলছে, চলুন এক নজরে বিষয়গুলো দেখে আসা যাক। প্রথমেই আসা যাক ঈদে মুক্তি পাওয়া ময়ূরাক্ষী, আগন্তুক, রিভেঞ্জ এবং ডার্ক ওয়ার্ক সিনেমা নিয়ে। এই প্রত্যেকটা সিনেমাগুলো কোটি টাকার উপরে বাজেট, কিন্তু আয় করতে পারেনি অর্ধ কোটি টাকাও। তার আগে এই সিনেমাগুলো ব্লক হয়ে গেছে। এদিকে তুফান সিনেমাটি বাজারের থেকে অনেক বেশি টাকা আয় করে ফেলেছে। তারপরেও যদি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন না হতো তাহলে আরও অনেক টাকা আয় করতে পারত। দেশে এক দেড় মাস ভালোভাবে চালাতে পারলেও পরে আর সিনেমাটি চালাতে পারেনি দেশে। তবে বিদেশ থেকে একটা ভালো পরিমাণ আর্নিং আসছে। এদিকে 23শে আগস্ট শুক্রবার ঢাকা সহ দেশের 21টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে মমতাজ রহমান আকবর পরিচালিত সিনেমা omanus hollo manus সিনেমার মূল চরিত্রে অভিনয় করেছেন ডিপজল। শহর থেকে পড়াশোনা করে গ্রামে ফিরেন মায়া। তার ইচ্ছা গাঁয়ের ছেলে মেয়েদের লেখাপড়া করাবেন তিনি। এই সিনেমাতে ডিপজলকে দেখা গেছে এক অন্য রূপে। ডিপজলকে দেখা গেছে এই বয়সে স্কুলে যেতে। এই সিনেমাটি গত মাসের 8 তারিখে মুক্তি পাওয়ার কথা থাকলেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কারণে সিনেমাটির ডেট পিছিয়ে দিতে হয়। মুক্তি পেয়েছে 23শে আগস্ট সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল 30 লক্ষ টাকা। সিনেমাটি 2 দিনে আয় করে 4,36,000 টাকা। চতুর্দিকে এমন পরিস্থিতিতে যে টাকা আয় করতে পেরেছে এটাই অনেক কিছু। একদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, অন্যদিকে দেশের এমন পরিস্থিতিতে যতটুকু চলছে এটাই অনেক কিছু। যাই হোক, আজকে পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।